আসসালামু আলাইকুম বন্ধুরা, একদিন হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম নদীর তীরে বসেছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি পিঁপড়ে মুখে করে একটি গমের দানা নিয়ে নদীর কিনারায় দাঁড়িয়েছে। ঠিক তখনই একটি ব্যাঙ এসে পিঁপড়েটিকে মুখে তুলে নিয়ে পানির নিচে চলে গেল। কিছুক্ষণ পর ব্যাঙটি পানির নিচ থেকে উঠে এসে পিঁপড়েকে ডাঙায় ছেড়ে দিল। হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম পিঁপড়েটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় গিয়েছিলে? পিঁপড়ে উত্তরে বলল, হে নবী, যা শুনবেন তাতে আপনি বিস্মিত হবেন। নদীর তলদেশে একটি পাথরের ভেতরে ছোট ছোট কিছু প্রাণী বাস করে, যাদের মধ্যে অনেকেই অন্ধ। তারা বাইরে এসে খাবার সংগ্রহ করতে পারে না। মহান আল্লাহ আমাকে তাদের খাবারের দায়িত্ব দিয়েছেন, কিন্তু আমার পক্ষে নদীর গভীরে গিয়ে তাদের কাছে খাবার পৌঁছানো সম্ভব নয়। তাই আল্লাহর হুকুমে এই ব্যাঙ আমাকে মুখে করে সেখানে নিয়ে যায় এবং খাবার পৌঁছে দেওয়ার পর আবার নিরাপদে ফিরিয়ে আনে। মহান আল্লাহ আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন, আমিন।